দেখেন এদের কুটি বাবু যে দোয়াতে পারে সেও দোয়াচ্ছে, দেখেন এত শান্ত, মা বোন সবাই দহন করছে।
জি জি জি, একেবারে শান্তশিষ্ট।
বাসার কুটি কুটি বাচ্চাও যদি দোয়ানি শিখতে মনে করেন ইচ্ছা হয় তাও দোয়াতে। দর্শক বাইরে দেখান এই যে গাভী গরুর মাস্টার বাট, ঠিক আছে, দেখেন পেন্সিল বাট, জি পেন্সিল বাট।
জি জি, পেন্সিল বাট।
আর জনগণের যে মানুষ যে বলে 25 লিটার 26 লিটার দুধ, আসলে 25-26 লিটার দুধ কোন গাভীগুলোর থেকে হয় দর্শকের কাছে একটু দেখান।
জি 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 জি, আসলে 25 লিটার শুধু মুখ গল্পই মারে।
আসলে মুখ দিতে অনেক লোক অনেক রকম গল্প করে, অনেক লোক মুখ দিয়ে গল্প করে যে এই দেখেন দুধ কোনগুলা দেখতে হবে, যে মোটরের পাইপের মতো ভ্যান পাইপ।
জি জি,
আর উলানটা দর্শকের দেখান, আর এই যে পাশের থেকে দেখান যে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি, 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে থাকবে।
দেখেন উলানটা কি দেখেন, সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ। আজকে গাভী কয়টা দেখাবেন?
আজকে গাভী শুধু দেখাবো দুইটা।
দুইটা গাভী, দুইটারই গ্যারান্টি সহকারে থাকবে।
জি জি দুইটা, হ্যাঁ ইনশাল্লাহ দুইটারই গ্যারান্টি। আর গরুগুলা দেখেন কি বিগ সাইজের গাভী, দর্শক এক দেখান।
মাশাআল্লাহ, আজকে দুইটা গাভী দেখাবেন না?
জি দুইটা গাভী থাকবে।
মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি দেখান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। আজকে কয়টা কালেকশন রাখছেন?
জি গাভী তো অনেক থাকে, গাভী তো আনতেছি বিক্রি হয়ে যাচ্ছে, রেডি করতে পারতেছি না।
জি জি জি, আজকে জি দুইটা দেখাবেন, দুইটাই রেডি হয়েছে, হাই কোয়ালিটি, সবগুলাই দুইটারই 24-25 লিটার গ্যারান্টি সব দর্শক ভাইরা নিতে পারবে, যাতে মানেও 100-100 হবে।
আজকে গাভী দুইটা গাভী, আপনার দুইটা গাভী শুধু দেখাবো। খুব জি দুইটাই রেডি, হাই কোয়ালিটি গরু, সব দুধ 24-25 করে। হ্যাঁ জি, যাতে মানে 100-100। জি জি
আপনাকে তো পুরাতন দর্শক অনেকেই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
জি জি, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী, ঢুলটি বাজারের পাশে আপনার বাগাসলা গ্রাম।
জি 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 জি, সবাই কম বেশি চেনে, তারপরেও জি আপনার এখানে তো হাই কোয়ালিটির গাভী পাওয়া যায়।
রাজীব ডেয়ারি ফার্ম সবাই চেনে আল্লাহর রহমতে কম বেশি। দীর্ঘদিন আজ 5-6 বছর ধরে অনলাইনে আছি আমি। হ্যাঁ সবসময় হাই কোয়ালিটি গরুগুলো রাখি আমি।
জি, আপনার তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি ইনশাল্লাহ সবসময় ফোন খোলা থাকবে, যোগাযোগ করে আমার কাছে এসে খামারে এসে নিজে গরু কেনার চেষ্টা করতে হবে।
আর আমরা অবশ্যই বলি দর্শক ভাইরা আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে দহন করবেন, তাতে আপনাদের জন্যই ভালো।
জি ইনশাল্লাহ। আপনি ওই লোক পাঠাবেন একটা, কই আমার পাবনা জেলার মধ্যে অমুক ভাই আছে, অমুক ভাই পাঠাচ্ছি, আপনি মনে করেন ওই ভাই আসলে যতই মনে করেন ভাই হোক আপনার ওই লাভ ছাড়া কেউ সত্য মনে করেন ই করে না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছে আসলে ওর জন্য আবার 10,000 রাখা লাগবে, এরম লোক না পাঠা, নিজের ভাই বেড়াদারে পাঠাবেন, কিংবা নিজে আসবেন, না আসতে পারলে নিজের ফোনের মাধ্যমে কিনবেন, তাও লাভ হবে।
জি, নিজের আত্মীয় স্বজনকে পাঠাবেন। জি জি অবশ্যই। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি দেখেন,
কাকা সিরিয়ালের প্রথমে একটা বিগ সাইজের বিগ ওলানের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভী দেখান দর্শকের।
এটা মূলত Holstein Friesian.
জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের।
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশনও খুব ভালো, আর গাভীটা দুধের গাভী, অনেক দুধের, খুবই বড় একটা গাভী।
আরে কি কালেকশন করছেন দেখতে পারছি। জি জি, এটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত কেবল।
4 দাঁত।
জি এটা 4 দাঁত, 2 নম্বর বাচ্চা দিছে, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
কত টাইম বাচ্চা দিছে? ষাঁড় বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো একেবারে দেখার মতো বাচ্চা কিন্তু।
জি ইনশাল্লাহ বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, এটা 4 দাঁতের গাভী।
জি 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 4 দাঁতের গাভী।
কত টাইম বাচ্চা দিছে?
এটা 2 টাইম বাচ্চা দিল।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
মাশাআল্লাহ, এই দ্বিতীয় টাইমে বাচ্চাটার বয়স এখন কেমন?
বাচ্চাটার বয়স আজকে 12-13 দিন হয়েছে।
12-13 দিন।
জি জি, দুধ আছে রে 26 প্লাস পাবে, 25 গ্যারান্টি।
সেক্ষেত্রে দুধটা কেমন পাচ্ছেন?
আর উলানটা দর্শকে দেখান যে দুধ কোথায় থেকে আসে, দর্শকে একটু দেখান।
মাশাআল্লাহ, জি জি। আসলে বড় শালা ডোল বললেও কিন্তু কম হবে না।
জি জি জি, আর চামড়া খুবই পাতলা গাভীটার।
জি জি, মাশাআল্লাহ, 25 লিটার গ্যারান্টি জেনুইন।
ইনশাল্লাহ 25 গ্যারান্টি জেনুইন, 26 পাবি, 25 গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি বড় সড়ো একটা ওলান।
জি দেখেন অনেক বড়, আর মাজা যেমনি বডি খুবই মানে হাই গরু যাকে বলে।
জি জি, মাশাআল্লাহ, একটা ডাবল বডির গাবে আর ওলান আসে।
জি জি, আর এত খুবই শান্ত, মা বোন সবাই দন।
জি মাশাআল্লাহ, দর্শক দেখেন কি বড় সড়ো ওলানের একটা গাবে।
জি জি জি,
মাশাআল্লাহ, দুই সাইডে তো একই পিন দেখতে পারছি কাকা,
হ্যাঁ দুই পাশে দেখেন যে দুই পাশে ছাপ দেখেন same colour।
Same to same না?
জি, ক্যামেরাতেই আটবে না, দেখেন এত বড় একটা গাভী।
মাশাআল্লাহ। জি জি, আসলে বড় সড় বড় গাবিগুলো কিন্তু আসলে ক্যামেরায় সেইভাবে বোঝা যায় না, এগুলা নিতে হলে সরজমিনে আসতেই হবে দর্শক ভাইদের।
না না না, বাস্তবতায় আসতে হবে ইনশাল্লাহ। জি জি,
এই গাবিটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
আসলে দাম তো কি চাবো এই গাভীটার বলেন, গাভীটার দাম তো চাইলে 3-এর উপরে চাওয়া যায়, ঠিক আছে।
জি জি, একবারে কেনা বেচা বলবেন যাতে দর্শক ভাইরাও নিতে পারে।
জি ইনশাল্লাহ আমি দাম রাখবো পাইকারি রেট হিসাব করে 2-4-5 হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
2-4-5 হাজার লাভ হলে বিক্রি করে দেবেন।
জি জি, এই গাভীটার আমি দাম রাখছি 2,75,000 টাকা।
2,75,000 চাওয়া দাম,
জি, চাবা দামের মধ্যে হালকা কিছু দরদাম করতে পারবে ইনশাল্লাহ, দরদাম করে নিবে।
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
আর 25টা দুধ আর বাসায় এসে এক সপ্তাহ করে দহন করে নিবে
জি, এক সপ্তাহ ধরে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ, দহন করে ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দেখা,
কাকা সিরিয়াল নাম্বার 2 আর একটা বিগ সাইজের এটা সাদা রঙের গাভী দেখতে পারছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা হচ্ছে Holstein Friesian রানী বিটের গাভী যাকে বলে।
রানী বিটের গাভী।
জি, দুধের ভ্যান পাইপগুলো দেখেন একই নিয়ে যে ভ্যাসি উঠতেছে মোটরের পাইপের মতো।
জি জি, দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে।
জি জি, এটা 2 দাঁত কেবল।
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন? 2 দাঁত।
জি দেখেন ওই যে রেড ফিজিয়ান আপনার এডেল বীজের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি জাত মানের বাচ্চা? এডিএল বীজের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটার বয়স আজকে 13 দিন, দেখেন মনে হচ্ছে 2 মাসের বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কেমন? 13 দিনে এত বড় সড়ো বাচ্চা।
জি বিশাল বাচ্চা, আসলে বড় গাভীর বড় বাচ্চা হয়েছে।
জি জি, মাশাআল্লাহ।
আর বেজটা দিছিল 100%।
জি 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 জি, অনুমানিক ওজন কেমন হবে এই বাচ্চাটার?
এখনো অনুমান 60-70 কেজি ওজনই আছে।
60 থেকে 70 কেজি।
জি
মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু বেশ বড় সড়ো একটা গাভী।
জি ইনশাল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী।
জি, এই গাভীটার থেকে দুধটা ঠিক কেমন পাচ্ছে?
এটা দুধের গাভী, এটা আপনার 27 পাবি, 26 গ্যারান্টি আছে।
27 পাবে, 26 লিটার গ্যারান্টি জেনুইন।
জি জি ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশ থেকে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমেও তো দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ দহন করে বুঝে নিতে পারবে। জি জি, যেমন খুশি তেমন এসে দেখে নেবে। আমার কথা টাকা দিয়ে গাভী কিনবেন আপনি এক সপ্তাহ ভরে নেন, কোনো আমার সমস্যা নাই।
মাশাআল্লাহ। জি জি, দুই সাইডে তো আমরা একই পিন দেখতে পার।
জি গাভীটা দেখেন কত উইটের গাভী।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা ওভার বিগ সাইজের গাভী।
জি একটু লাভই কম্বল দেখাতে হলে গরুর 2 টাকা দামও নেবো না, খুবই পাতলা।
জি জি, চামচোচা তো হেভি পাতলা। মাশাআল্লাহ, এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম রাখছি আমি 2,75,000 ৮৫,০০০ টাকা দাম চাইলে এটা ৩৫০ চাওয়া যায়। জি, আর বাচ্চাটা দেখেন পেন্সিল বাট।
2,85,000 চাওয়া দাম। এখান জি জি, পেন্সিল একবার ছোট ছোট এই বানগুলা কিন্তু দহন করে খুব মজা।
জি হ্যাঁ, গাভীর জগতে হচ্ছে এগুলাই হচ্ছে সেরা বাট।
জি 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 জি, মাশাআল্লাহ। দর্শক দেখেন সারা বাংলাদেশ 26 লিটারের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, আজকে দুইটা গাভী দেখাবেন।
হ্যাঁ, দুইটা গাভী থাকবে। আর গাভী আল্লাহর রহমতে দর্শক ভাইরে একটা কথা কেউ বাস্তবতায় এসে দহন করে নেবেন।
জি জি অবশ্যই।
উলানটা দেখান যে দোয়ান পরে কিচ্ছু থাকে না উলানে, আর একদম চিটা, জাত গরুর কখনো উলানের গোস্ত থাকে না।
জি, একবারে চিটা হয়ে যায়। জি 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 জি, আমরা অবশ্যই দর্শক ভাইদেরকে ভিডিওর মাঝে বলে দিই যে আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন।
জি ইনশাল্লাহ দেখে শুনে থাকা খাবার ব্যবস্থা আছে, তার নিজ দায়িত্ব নিজের বাসা হিসাব করে দহন করে বুঝে নিক, সমস্যা নাই।
জি জি, মাশাআল্লাহ। কাকা দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।